SABSAMAY টিভিতে আপনারা প্রত্যেকদিন দেখছেন পুজো প্রস্তুতি, যা নিবেদন করছে Karim's original from Delhi six Jama Masjid. আজকে দেখুন SABSAMAY টিভির এই বিশেষ প্রতিবেদন পুজো প্রস্তুতি।
পুজো প্রস্তুতি নিবেদন করছে।
Karim's original from Jama Masjid, Delhi six.
দেখুন SABSAMAY TV চ্যানেলে মুর্শিদাবাদের সেরা পুজোর প্রস্তুতি প্রতিদিন।
চোখ রাখুন SABSAMAY টিভির সামাজিক মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে। Karim's original from Jama Masjid, Delhi six, ঠিকানা C R Das road, Baharampur, Murshidabad. Baharampur স্টেডিয়ামের মেন গেটের ঠিক উল্টো দিকে। Phone number nine seven three two three double one three double one.
এবছর আমাদের কুড়িতম বর্ষতে আমরা পদার্পণ করেছি। আর এবছরের আমাদের থিম হচ্ছে, আমাদের যে প্যান্ডেল মণ্ডপ ভাবনায় সেটার থিম হচ্ছে শতাক্ষী, এবং ঠাকুরের মায়ের যে পরিকল্পনায় সেটা হয়েছে মধুকৈটভ বধ। এটাই আমাদের এবছরের থিম।
এই এই ভাবনা কোথা থেকে এলো এবং কেন করছেন?
এই ভাবনা এলো যে শতাক্ষী দেবীর তো আবির্ভাবের যদি আমরা পৌরাণিক যদি আমি মত দেখি, সেখানে যেখানে জলবায়ুর বিভিন্ন পরিবর্তন, যেখানে ড্রাস্টিক যেখানে আমাদের চেঞ্জ আস চেঞ্জেস আসছে, যে বিভিন্ন প্রকার যে মহামারী বা এখান থেকে সেখান সেখান থেকে আমরা আমরা ইন্সপায়ার হয়েছি এবং মা আমাদেরকে রক্ষা করুক এবং শতাক্ষী দেবীর পুরো ঘটনা বিবরণ, মধুকৈটভ বধ কী করে আমরা একই জায়গাতে মিলিত হচ্ছি সেটা পুরোটাই আমাদের মণ্ডপে দেখানো হবে এবং এটাই আমাদের এবছরের থিম। লাইটে তো বিশেষ আকর্ষণ থাকছেই এবং পুরো মণ্ডপটি আমাদের আলোকসজ্জায় ভরা থাকবে এবং বিভিন্ন প্রকারের লাইটের কাজ হবে। আমাদের মণ্ডপের যেটা এবছরের থিম সেটা একটু আমরা আর্টের ওপর কাজ করেছি। বহরমপুর আমরা এটুকু বলতে পারি যে এই ধরনের আর্ট ওয়ার্ক দেখেনি, অ্যাবস্ট্রাক্ট আর্ট বলুন বা বিভিন্ন টাইপের আর্টের যে প্রকারভেদ হয় সেগুলো সব রকম নিয়ে আমরা এটা তৈরি করেছি। এবং ভ্যান গগের যে বিখ্যাত পেন্টিংটা ছিল সেটা থেকেও কিছুটা ইন্সপায়ার হওয়া হয়েছে। সব রকমভাবে এটা পিওর আর্ট এবং আর্টের ওপরে এই জিনিসটা ফুটিয়ে তুলছে আমাদের স্বনামধন্য কার্তিক পাল মহাশয় এবং আমাদের প্রতিমা শিল্পী শিল্পশ্রী যামিনী পালের পৌত্র শিল্পী অসীম পাল মহাশয়। এদের এনাদের দুজনের এবং প্রত্যেকটা শিল্পীর আমাদের অকথ্য যে পরিশ্রম যে করছেন সেইভাবে আমাদের মণ্ডপ আস্তে আস্তে রূপায়ণে এগিয়ে চলছে। মানুষরা অবশ্যই আসুন, মানুষরা সবাই এই পুজোকে আমাদেরকে সাফল্যমণ্ডিত করুন। আগের বছর যেভাবে আমাদের পুজো সারা সাড়া ফেলেছিল মানুষের ভালোবাসা আশীর্বাদের পরেই এবছর আমরা সাহস পেয়েছি, আমরা বুকে বল পেয়েছি এরকম বড় পুজো করার। এবং আমরা সবসময় চাই যে বহরমপুর আর্টের দিক থেকে কোনোভাবে যাতে পিছিয়ে না থাকে। কলকাতার পুজো মানেই এখনকার যেটা ব্যাপার হয়েছে যে কলকাতা পুরোটাই আর্ট কেন্দ্রিক হয়েছে, তা বহরমপুরও সেভাবে আস্তে আস্তে আর্টের ছোঁয়া লাগুক, আর্টের তুলি হাত ধরে যেন মানুষ আরও দেখতে পাক আর্ট, সেই ভাবনাতে এসেছি।
এবছর আমাদের পুজোর মণ্ডপ সজ্জায় থাকছে শতাক্ষী। তো শতাক্ষী নিয়ে এর আগেই আমরা কিছু কথা শুনলাম। তো এখনকার যে জলবায়ু পরিবর্তনটা হচ্ছে, যে ড্রাস্টিক চেঞ্জ হচ্ছে, সেখান থেকেই মেনলি আমাদের এই ভাবনাটা আসে। এবং এক সময় যখন সৃষ্টির আদিকল্পে যখন সর্বত্র জলরাশিই ছিল মেনলি, সেই সময়টাকে মেনলি আমরা দেখানোর জন্য এই ভ্যানগগের পেন্টিংয়ের থ্রুতে একটা জলের স্রোতের মতন জিনিস তৈরি করা হয়েছে। আপনারা আসুন, দেখুন, আশা করছি অনেক ভালো লাগবে, কারণ এই ধরনের কাজ এখানে খুব একটা তো আমরাও এখন অবধি দেখিনি। তো আপনারাও আসুন, আপনারাও দেখুন, এইটুকুই বলতে পারেন আবদারই রইল আপনাদের কাছে। প্রতিমা শিল্পী, প্রতিমায় তো আমাদের থাকছে মহামায়ায় মধুকৈটভ বধ, আর শিল্পী থাকছেন অসীম পাল, আপনারা সবাই জানেন ওনাকে, চেনেন। আর মধুকৈটভ বধ সম্বন্ধে আপনারা আর সবাই কম বেশি মহালয়াতে শুনে থাকবেন। মহা মানে মায়ের মায়াতেই তো এই জগৎ সংসার সৃষ্টি, এবং সেই মায়ের মায়াতে কি করে এই মধু ও কৈটভ নামে দুই অসুরকে মারা হয়, এবং তাদের মেদ থেকেই একসময় তৈরি হয় মেদিনী, এবং সেই মেদিনীরই বিভিন্ন সংকটাপন্ন মুহূর্তে মা আবার বিভিন্নভাবে আবির্ভূত হয়েছেন এবং প্রত্যেক ক্ষেত্রে মা আমাদেরকে রক্ষা করে গেছেন। সেই জিনিসটাই মেনলি ফুটিয়ে তোলা হয়েছে এখানে।
আমাদের থিমটার নাম হচ্ছে শতাক্ষী। এটা মধ্য ইন্দ্রপ্রস্থ দীপান্বিতা পুজো মণ্ডপে এটা হচ্ছে। তো আমাদের থিমটা যেহেতু শতাক্ষী, এখানে করে শতচক্ষু সেই বিষয়টাকে তুলে ধরছি এবং তার সাথে একটা জলের সম্পর্ক আছে। তো মণ্ডপটা মনে হয় কিছুটা দেখানো হয়েছে, সেখানে করে দেখা যাবে যে ডাচ পেন্টার ভ্যানগগ, ভ্যানগগের একটা স্টারি নাইট ছবি, সেটার আদলে একটা জলের আমরা প্রতিকৃতি তৈরি করছি এবং তার সাথে একশোটা চোখের একটা সম্পর্ক স্থাপন হচ্ছে। এবং এখানে আমরা একদমই থার্মোকল ইউজ করছি না, থার্মোকল বাদে অন্যান্য বিভিন্ন রকম মেটেরিয়ালসকে ইউজ করে আমরা এই আর্টওয়ার্কটা করছি। এবং আশা করব যে আমরা মুর্শিদাবাদে এই ধরনের কাজ আগে হয়েছে কিছুটা, কিন্তু এটা একদম পুরোপুরিভাবে আর্টিস্টিক কাজ করা হচ্ছে এবং মানুষকে এবং প্রতিটা দর্শককে একটা আলাদা হয়তো অনুভূতি দিতে পারবো। হ্যাঁ, অবশ্যই লাইটিংয়ের পার্ট থাকছে, কারণ আমরা যে ধরনের আর্টওয়ার্কগুলো করছি তার সাথে লাইটিংয়ের একটা অবশ্যই সম্পর্ক আছে। লাইট এবং শুধু লাইটটা তো রাত্রের বিষয়, তাছাড়া হচ্ছে দিনে আমরা যে ভিজুয়ালটা তৈরি করছি দিনে একরকম ভিজুয়াল থাকবে, রাত্রের ভিজুয়ালটা পুরোপুরি আলাদা।
পুজো প্রস্তুতি নিবেদন করছে
Karim's original from Jama Masjid, Delhi six.
দেখুন SABSAMAY TV চ্যানেলে মুর্শিদাবাদের সেরা পুজোর প্রস্তুতি প্রতিদিন।
চোখ রাখুন SABSAMAY টিভির সামাজিক মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে। Karim's original from Jama Masjid, Delhi six. ঠিকানা C R Das road, Baharampur, Murshidabad.
Baharampur স্টেডিয়ামের মেন গেটের ঠিক উল্টো দিকে।
Phone number nine seven three two three double one three double one.